আপনাদের প্রত্যেককে অকৃত্রিম শুভেচ্ছা, ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকে আমি আমার ভিডিও চালু করছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। বন্ধু, আজকের যে বিষয় আজকের যে বিষয় সেই বিষয়টা হচ্ছে কেতু ক্ষেত্রের উপরেতে বিশেষ বিশেষ কতগুলি চিহ্ন আছে, যে চিহ্নগুলি থাকলে আপনার জীবনটা বদলে যাবে, অর্থাৎ আপনি বহু অর্থের মালিক, বহু সম্পদের মালিক হবেন যদি আপনার পরিষ্কারভাবে সেই চিহ্ন দেখা যায়। সেই বিষয়টিকেই আমি এখানেতে আজকে তুলে ধরছি। ভিডিওটি দেখতে থাকুন। আপনারা প্রত্যেকেই জানেন যে হাতের এই মিডলের এই অংশটি হচ্ছে কেতুর অংশ। প্রথমেই বলে রাখি, এই অংশটিকে বা এই ক্ষেত্রটিকে নিয়ে একটু বিতর্ক রয়েছে জ্যোতিষশাস্ত্রের উপরে। কোনো কোনো জ্যোতিষ একে বলে থাকে রাহুর ক্ষেত্র, আবার কোনো কোনো জ্যোতিষ বলে থাকে কেতুর ক্ষেত্র। তো বিষয়টি যাই হোক, রাহু হোক কেতু হোক, হাতের তালুর ঠিক মধ্যিখানটা আমি যেটা শিখে এসেছি সেটা কেতু ক্ষেত্র, আমি সেইভাবেই বলতে থাকছি। তো এই কেতু ক্ষেত্রের ভেতরেতে বিশেষ বিশেষ যে চিহ্নগুলো, সেগুলো আপনাদের হাতে আছে কি না একটু মিলিয়ে নিন। প্রথমে আগে আপনাকে দেখতে হবে এই ক্ষেত্রটি কেমন আছে, কোনো অশুভ চিহ্ন আছে কি না, ডাউন আছে কি না দেখতে হবে। ডাউন বলতে আমি বুঝিয়ে দিচ্ছি, হাতের এই মিডলটা যদি এই ধরনের গর্ত হয়ে যায়, ভীষণ গর্ত হয়ে গেছে, তাহলে জানবেন সেটা ডাউন আছে। হাতটা এইভাবে রাখলেই দেখা যাবে যে কোনো কিছু একটা লিকুইড রাখলে তার ভেতরেতে থেকেই গেল। অর্থাৎ এরমভাবে ফ্ল্যাট করে রাখলে তাতে যদি কোনো লিকুইড দেওয়া হয় অলরেডি সেটা পড়ে যাবে। খুব উঁচু ভাবও নয় আর খুব নিচু নয়, ঠিক মধ্যম মান থাকবে, সেইটা হচ্ছে কেতুর স্থানটা ঠিক রয়েছে। এইবার আপনাকে কেতুর ভেতরটিতে দেখতে হবে যে কোনো অশুভ চিহ্ন আছে কিনা। অশুভ চিহ্ন বলতে ধরে রাখুন জাল চিহ্ন, এই ধরনের জাল চিহ্ন, অথবা কোনো জব চিহ্ন, এই জব চিহ্ন এটা খারাপ, কোনো ব্ল্যাক স্পট চিহ্ন অথবা তিল চিহ্ন, এইসব চিহ্নগুলো যদি থাকে তাহলে কিন্তু কেতু প্রভাবটা আপনারা পাবেন না। ভালো চিহ্ন থাকলেও তার প্রভাব কিন্তু থাকবে না। এইবার যদি এইসব চিহ্ন না থাকে, কেতুর স্থানটি যদি নিখুঁত থাকে, সেইখানেতে এবার আমায় দেখতে হবে। এবার দুটি বিষয় রয়েছে। একটা বিষয় হচ্ছে কেতু ক্ষেত্রের উপরটি দিয়ে সব সময় জানবেন ভাগ্যরেখাটি যায়। ভাগ্যরেখা বিভিন্ন জায়গা থেকে উঠতে পারে। ভাগ্যরেখা শুক্র থেকে উঠে শনির দিকে যেতে পারে, অর্থাৎ এই ধরনের হেলে যেতে পারে। ভাগ্যরেখা মণিবন্ধ রেখা থেকে এইভাবে যে উঠতে পারে। ভাগ্যরেখা লাইফ লাইন থেকে, অর্থাৎ যে লাইফ লাইন আছে আয়ুরেখা, তা থেকে যেতে পারে। শুধু কেতুর ক্ষেত্র থেকে যেতে পারে, এরম চন্দ্র থেকে যেতে পারে। তো যেখান দিয়েই যাক না কেন ভাগ্যরেখাটি, সেটি কিন্তু এই কেতু ক্ষেত্রের উপর দিয়ে ভাগ্যরেখাটি যাবে।
তো যাই হোক, আমি ভাগ্যরেখাগুলোকে আগে মুছে নিলাম, মুছে দিলাম, দিয়ে আমি একটি ভাগ্যরেখা ধরে রাখুন, সোজা মণিবন্ধ রেখা থেকে সোজা উঠে এইভাবে শনির ক্ষেত্রে গেছে। তো এই কেতু ক্ষেত্রের ভেতরেতে যে কোনো চিহ্ন থাকলেই সেটা শুভ চিহ্ন, যে শুভ চিহ্নগুলো বলবো। আবার যদি ওই চিহ্নগুলো যদি এই ভাগ্যরেখাকে স্পর্শ করে হয়, সেটা আরও অতি শুভ বলা যেতে পারে। যেমন ধরুন আপনার এইখানেতে একটি ত্রিভুজ আছে পরিষ্কারভাবে, এই ত্রিভুজটি সর্বদা ত্রিভুজের একটি কোণ, অর্থাৎ এটা কিন্তু ঊর্ধ্বমুখী হওয়া দরকার, এগুলো জানা দরকার আছে। একটা ফিশ সাইন আছে, ফিশের যে মুখটা সবসময় ঊর্ধ্বমুখী থাকলে জানবেন অতিরিক্ত শুভ। এবার ফিশ সাইনটা যদি নিচের দিকে মুখ থাকে, লেজটি যদি উপর দিকে থাকে সেটাও শুভ, কিন্তু তুলনামূলক কম্পারেটিভলি এটা কম। তাহলে যদি একটি ত্রিভুজ থাকে, ত্রিভুজের একটি মুখ যদি ঊর্ধ্বমুখ থাকে, এই যদি লাইফ লাইনকে টাচ না করে যদি পাশে থাকে, অবশ্যই আপনি শুভ ফল পাবেন এটা থেকে। হঠাৎ করে কোনো প্রাপ্তিযোগ ঘটাবে, এই প্রাপ্তিযোগে আপনাকে যতটা পাইয়ে দেওয়ার কথা সেটার অধিক আপনি বেশি পাবেন আনএক্সপেক্টেড, সেটি যদি এইটির সাথে টাচ করে হয়ে থাকে, এরকম এটির সাথে যদি টাচ করে হয়ে থাকে, অর্থাৎ ভাগ্যরেখার সাথে, তাহলে জানবেন এটা অতিরিক্ত শুভ। তো সবটা তো আর ভাগ্যরেখার সাথে থাকে না। তাহলে সর্বপ্রথম আমি যেটা দেখালাম যে একটি ত্রিভুজ অতিরিক্ত এখানেতে শুভ হয়ে থাকবে, ভাগ্যরেখার সাথে টাচ করলেও হবে কিংবা কেতুর পোর্শনে যেখানে থাকলেও হবে। এরপর একটি চতুর্ভুজ, চতুর্ভুজটা প্লেন থাকার থেকে যদি ভাগ্যরেখাতে এইভাবে টাচ করে যদি হয়ে থাকে তাহলে খুব শুভ। কেতু ক্ষেত্রের যাবতীয় দোষ ত্রুটি সেগুলোকে তো সরিয়ে দেবে। কেতুক্ষেত্র খারাপ যদি থাকে তাহলে আপনার বিভিন্ন ধরনের শত্রুযোগ, অ্যাক্সিডেন্ট, হ্যাঁ, কোনো বন্যপ্রাণীর আক্রমণ, এই বিভিন্ন ধরনের জিনিস থাকে। এই ধরনের একটা চতুর্ভুজ থাকলে সেসব জিনিসগুলো তো আপনার জীবনে আসবেই না। আর দ্বিতীয়ত হচ্ছে হঠাৎ করে একটা প্রাপ্তিযোগকে ত্বরান্বিত করবে। তো এইটি যদি আর সবথেকে ভালো হয় যদি এইভাবে ভাগ্যরেখার সাথে থাকে, আর ভাগ্যরেখার সাথে না থেকে যদি পাশে থাকে সেটা উপকার তুলনামূলক একটু কম। তাহলে দুটো সাইন আমি এখানে দেখালাম, একটা দেখালাম ত্রিভুজ আর একটি দেখালাম চতুর্ভুজ। এটা কেতু ক্ষেত্রের ভেতরেতে থাকলে ভীষণ উপকার। এরপরে যদি দেখা যায় একটি ফিশ সাইন, ফিশ সাইন এরম পাশেও থাকতে পারে, এই ধরনের ফিশ সাইন, উপর দিকে মুখ, তলার দিকে লেজটা, তো এইভাবে ফিশ সাইন পাশেও থাকতে পারে অথবা এটাকে টাচ করেও হতে পারে। তাহলে তিন নম্বর হচ্ছে একটা ফিশ সাইন, তিন নম্বর হচ্ছে একটা ফিশ সাইন। এইবার চার নম্বরের যে চিহ্ন সেইটা হচ্ছে একটা কেতুর ক্ষেত্রে ক্রস।
কেতুর ক্ষেত্রে যদি একটা ক্রস থাকে, এই ক্রসটা কিন্তু কোনো রকম ক্ষতি করে না গো, এই ক্রসটা প্রাপ্তিযোগকে ত্বরান্বিত করে। অথচ ক্রস কিছু কিছু জায়গাতে ভালো, আবার কিছু কিছু জায়গাতে কিছুটা ক্ষতি করে। রবির ক্ষেত্রে যদি ক্রস হয়ে যায় তো সেখানে মান সম্মানের ক্ষেত্রে বাধা, খারাপ সুনাম তো থাকবেই না, বা অনেক ক্ষেত্র খারাপ আছে। তো কেতুর ক্ষেত্রে কিন্তু ক্রস কিন্তু ভীষণ শুভ। তাহলে একটি ক্রস চিহ্ন আমি এখানে দেখালাম। তবে একটা কথা বলে দিচ্ছি, যদি সেটা ভাগ্যরেখাকে টাচ করে যে কোনো জিনিস তৈরি হয় তবে ভালো। এইবার বলি, ওই যে চতুর্ভুজ দেখানো হয়েছিল, ওই চতুর্ভুজটা যদি একাধিক চতুর্ভুজ হয়ে থাকে, ধরুন এই ধরনের, আজকে একটু পেনের কালিটা গন্ডগোল করছে, ধরুন এই ধরনের হয়েছে, এখানে একটা চতুর্ভুজ, এখানে একটা চতুর্ভুজ, বা এইভাবে একাধিক চতুর্ভুজ হয়েছে, এটা রাজযোগ। রাজতুল্য সুখ সেই জীবনে পাবে, বহু অর্থের মালিক হবে যদি এই ধরনের কেতুতে এক গাদা চতুর্ভুজ থাকে। বেশ, আর একটি আমি সাইন দেখাবো এখান থেকে, সেটা হচ্ছে একটা স্টার চিহ্ন, নক্ষত্র চিহ্ন। এই নক্ষত্র চিহ্ন রবির ক্ষেত্রে থাকলে যেমন ভীষণ পরিমাণে উপকার পাবেন, বৃহস্পতিতে থাকলে ভীষণ উপকার পাবেন, আর কেতুর ক্ষেত্রেতে যদি এই ধরনের একটা স্টার চিহ্ন থাকে তাহলে আপনি ধরে রাখুন যে আপনি জীবনে ভাবতে পারবেন না যে এত অর্থ সম্পদের মালিক আপনি জীবনে হয়েছেন। কিভাবে আসবে, কোথা থেকে আসবে সেটা পরের ব্যাপার। একটা প্রাপ্তিযোগ কিভাবে আসে কেউই বলতে পারে না। তো সেইভাবে যে কোনোভাবেই হোক একটা প্রাপ্তিযোগ কিন্তু ঘটবে। তাহলে আমি এখানেতে দেখালাম একটি স্টার চিহ্ন। আর আমি একটা কথাই বলে দিয়েছি যে এইগুলো একটুখানি দেখবেন, যদি ভাগ্যরেখাকে টাচ করে জিনিসগুলো হয় সেটা অতিরিক্ত ভালো, পাশে থাকলেও কেতুর ক্ষেত্রের মধ্যে থাকলেও ভালো, আর কেতুর ক্ষেত্রে যেন না ডাউন থাকে বা কোনো অশুভ চিহ্নগুলো না থাকে, আগেই বলে দিয়েছি। আর এই পাঁচটি সাইন, এই পাঁচটি সাইনের যদি একটি সাইন যদি আপনার হাতে থাকে, আর যদি ওইরকম ডাউন না থাকে, অশুভ চিহ্ন না থাকে, যদি হাতের কালারটা আপনার একটু হালকা লালচে বা গোলাপি কালার হয়, তো হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত যে আপনি জীবনে এখন বর্তমানে আপনি যত গরিবই হন না কেন, যা কিছু আপনার পজিশনটা খারাপ হোক না কেন, একটা টাইম আসবে রাতারাতি আপনার চেঞ্জ হয়ে যাবে, আপনি বহু অর্থ সম্পদের মালিক একসময় হয়ে যাবেন যদি এই পাঁচটি চিহ্নের একটি চিহ্ন থাকে। তো আজকের ভিডিওটা এই শর্টের মধ্যেই করলাম, বিশাল বড় করলাম না। প্রতিদিনই এই ধরনের একটি করে ভিডিও আমি দিয়ে বোঝাতে থাকবো বোর্ডের মাধ্যমে। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকুন এবং নিজেদের হাতের সাথে মেলান। ভালো কিছু দেখলে অবশ্যই কিছু বলার থাকলে কমেন্ট করতে পারেন। তো বন্ধু, আজকে এখানেই শেষ করলাম। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে। Thank you.